সিগমা নারী সম্পর্কে আপনি কি জানেন? তারা সামাজিক দলের নীরব নেতার মতো হয়। সাধারণত আমরা যখন আলফা ও বিটা নারীর কথা বলি, তখন এটি নারীদের সামাজিক ভূমিকা বোঝাতে ব্যবহৃত হয়। কিন্তু আরেকটি ধরন আছে যা ততটা আলোচিত নয়, কিন্তু ততটাই আকর্ষণীয়, সেটি হল সিগমা নারী। সিগমা নারীরা নিজেদের জগতে বাস করেন, সাধারণ সামাজিক নিয়ম মেনে চলেন না। তারা হলেন অন্তর্মুখী নেত্রী, আত্মনির্ভরশীল এবং একা থাকতে বেশি পছন্দ করেন। আলফা নারীরা যেমন নজরে পড়তে ভালোবাসেন বা বিটা নারীরা যেমন অন্যদের অনুমোদন চায়, সিগমা নারীরা একা থাকতেই খুশি থাকেন। তারা একরকম রহস্যময় স্বাধীন নারী, যারা ভিন্নরকম হলেও আত্মবিশ্বাসী ও শান্ত। তারা নেতৃত্ব দেওয়ার চেষ্টা করেন না বা কারো অনুসরণও করেন না, তারা নিজের পথ নিজের মতো করে তৈরি করেন। stoic mindset bangla চ্যানেলের এক নতুন এপিসোডে আপনাকে স্বাগতম। বিশ্বের সবথেকে দুর্লভ নারী বা সিগমা নারী সম্পর্কে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সিগমা নারীদের বৈশিষ্ট্য একত্রে খুবই আকর্ষণীয়। তারা শান্ত কিন্তু সাহসী, আত্মনির্ভরশীল কিন্তু নমনীয়, সক্ষম আবার সহানুভূতিশীল। এই বিপরীত বৈশিষ্ট্যগুলোই তাদের এতটা মুগ্ধকর করে তোলে। তারা নিজেদের পৃথিবী নিজের নিয়মে চালান, সবাই যা করছে তারা তাই করেন না। তারা নিজেদের নিয়ম নিজেরা তৈরি করে এবং তা মেনে চলে। তারা কখনো অন্যের কাছ থেকে তুমি যথেষ্ট ভালো এই আশ্বাস খোঁজে না। তারা গর্ব অনুভব করে নিজেদের অর্জন এবং বিকাশের ভিত্তিতে। সিগমা নারীদের বোঝা সহজ নয়, আর এটাই তাদের আকর্ষণীয় করে তোলে। তারা চমকে দেওয়ার মতো বৈশিষ্ট্যে ভরপুর, আগাম বলা কঠিন এবং সবসময় এক ধরনের রহস্যে ঘেরা, যেন এক ধাঁধা যাকে বোঝার চেষ্টা করতে হয়। তারা সত্যিই রহস্যময়, কিন্তু তাদের নীরবতা দুর্বলতার চিহ্ন নয়। সিগমা নারীরা কঠোর, সহনশীল এবং অত্যন্ত আত্মনির্ভরশীল। তারা একা থাকতেও স্বচ্ছন্দ এবং নিজের মূল্যবোধের জন্য অন্যের উপর নির্ভর করে না। সামাজিক মিথস্ক্রিয়ার জগতে সিগমা নারীরা হল অপ্রত্যাশিত চরিত্র। তারা যেন দাবার খেলায় কৌশলবিদ, নিজেদের চাল নিজেরা ঠিক করে। তারা হয়তো ভিড়ের মধ্যে সবচেয়ে চোখে পড়ে না, কিন্তু তাদের উপস্থিতি অবশ্যই অনুভব করা যায়। মনে রাখবেন, অনেক সময় নীরবদের দিকেই সবচেয়ে বেশি নজর রাখা উচিত। সিগমা নারীরা সামাজিক পরিস্থিতিতে নিজের পথ নিজে তৈরি করা কৌশলবিদ। তারা এমনটা স্বভাবতই হয়ে ওঠেনি, তারা এই রূপে ধীরে ধীরে পরিণত হয়েছেন। এই বিকাশ একটি লার্ভা থেকে প্রজাপতিতে রূপান্তরের মতো, নিজেকে খুঁজে পাওয়ার এবং উন্নতির একটি পথ। চলুন এই পরিবর্তনের ধাপগুলো অন্বেষণ করি। সিগমা নারীর প্রথম ধাপ হল অন্তর্মুখী হওয়া। এই পর্যায়ে সে হয়তো লাজুক বা দূরত্ব তৈরি করা মনে হতে পারে, কিন্তু আসলে সে একা থাকতেই স্বচ্ছন্দ এবং সবসময় দলের মধ্যে থাকতে চায় না। সে সেই ব্যক্তি যে শুনে, দেখে এবং ভাবে। পরবর্তী ধাপটি হল স্বাধীন অভিযাত্রী। এই সময়ে একজন সিগমা নারী কৌতূহল এবং শেখার আগ্রহে বিশ্ব অন্বেষণ করতে শুরু করেন।
তিনি যথেষ্ট সাহসী, একা একাই অভিযানে বেরিয়ে পড়েন এবং নিঃসঙ্গতাকে আত্মবিশ্লেষণ ও ব্যক্তিগত বিকাশের সুযোগ হিসেবে দেখেন। তিনি আত্মনির্ভর, শক্তিশালী এবং সমাজ কি চায় তা দিয়ে প্রভাবিত হন না। তৃতীয় ধাপটি হল আত্মনির্ভর পরিকল্পনাকারী হয়ে ওঠা। এখন সিগমা নারী নিজের জীবন নিজেই নিয়ন্ত্রণ করেন। তিনি নিজের সিদ্ধান্ত নিজে নেন এবং অন্য কারো উপর নির্ভর করেন না। তিনি সবসময় চিন্তাশীল, সামনে কি করবেন তা পরিকল্পনা করেন এবং আগাম ভাবেন। তিনি কঠিন ও সৃজনশীল, যে কোনো সমস্যা সমাধানের উপায় খুঁজে বের করেন। চতুর্থ এবং শেষ ধাপটি হল ক্ষমতাবান সিগমা রূপে পরিণত হওয়া। আগের ধাপগুলো অতিক্রম করার পর তিনি এমন একজন নারী হিসেবে আত্মপ্রকাশ করেন যিনি নিজেকে সত্যিকারের বুঝতে পেরেছেন। তিনি স্বাধীন, আত্মসম্পূর্ণ এবং পুরোপুরি নিজের নিয়ন্ত্রণে। তিনি নিজের সঙ্গে আরামদায়ক অনুভব করেন এবং অন্যের অনুমোদনের প্রয়োজন অনুভব করেন না। তিনি নেতৃত্ব দেন অন্যদের নির্দেশ দিয়ে নয়, বরং নিজের সততা ও সংকল্প দিয়ে নিজেকে পরিচালিত করে। সিগমা নারীর জীবনের প্রতিটি ধাপই হল ব্যক্তিগত বিকাশ এবং আত্মোন্বেষণের এক একটি ধাপ। এটি নিঃসঙ্গতাকে উপভোগ করা শেখা, স্বাধীনতা অর্জন, সফলতার জন্য পরিকল্পনা করা এবং শেষ পর্যন্ত আত্মক্ষমতায়নের পথে যাত্রা। এটি সমাজের প্রত্যাশা থেকে সরে এসে নিজেকে সম্পূর্ণভাবে গ্রহণ করার গল্প। প্রতিটি ধাপই সিগমা নারী হয়ে ওঠার পথে একটি মাইল ফলক। প্রতিটি সিগমা নারীর যাত্রা আলাদা। তিনি নিজস্ব গতিতে নিজের প্রবৃত্তিকে অনুসরণ করে এই ধাপগুলো অতিক্রম করেন এবং শেষ পর্যন্ত এমন একজন নারী হয়ে ওঠেন যিনি নিজেকে সম্পূর্ণরূপে সত্যভাবে গ্রহণ করেছেন, একজন সিগমা নারীর সারমর্ম ধারণ করেন। স্টোইসিজম, প্রাচীন দর্শনের একটি শাখা, সিগমা নারীর জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কল্পনা করুন এক সিগমা নারীকে, স্বাধীন, আত্মনির্ভর এবং নিঃসঙ্গতায় শান্ত। তিনি সামাজিক মানদণ্ড দ্বারা গঠিত নন এবং অন্যদের স্বীকৃতি পাওয়ার চেষ্টাও করেন না। তবে কিভাবে তিনি এই স্টোইক মনোভাব বজায় রাখেন? স্টোইসিজম, যা প্রাচীন গ্রিসের কঠোর পরিবেশ থেকে উদ্ভূত একটি দর্শন, আমাদের শেখায় আমরা যা নিয়ন্ত্রণ করতে পারি তার উপর মনোযোগ দিতে এবং যা পারি না তা মেনে নিতে। এটি জীবনকে যেভাবে আসে সেভাবেই গ্রহণ করার দর্শন, বিশৃঙ্খলার মধ্যেও শান্তি খুঁজে পাওয়া এবং চ্যালেঞ্জের মুখোমুখি হলেও একটানা স্থির মানসিকতা ধরে রাখার শিক্ষা দেয়। এই নীতি সিগমা নারীর মূল চালিকা শক্তি। প্রখ্যাত স্টোইক দার্শনিক মার্কাস অ্যারেলিয়াস একবার বলেছিলেন, তোমার মস্তিষ্কের ওপর তোমার ক্ষমতা আছে, বাইরের ঘটনাগুলোর ওপর নয়। এটি উপলব্ধি করো, তাহলেই তুমি শক্তি খুঁজে পাবে। এই দর্শন সিগমা নারীদের জন্য একটি পথনির্দেশক মন্ত্র।
তারা বোঝেন, তাদের আসল শক্তি বাইরের পরিবর্তনশীল দুনিয়ায় নয়, বরং তাদের নিজের মনেই নিহিত। তারা সমাজের নিয়মে নিজেকে গলাতে চান না বা অন্যদের স্বীকৃতি পেতে আকুল হন না। তাদের মনোযোগ থাকে শুধুই নিজের পথের ওপর। তাদের বিকাশ ও আত্মোপলব্ধি এক গভীর যাত্রা। প্রখ্যাত স্টোইক চিন্তাবিদ এপিকটেটাস বলেছিলেন, আমরা জিনিস দ্বারা বিচলিত হই না, বরং সেই জিনিসগুলো সম্পর্কে আমাদের দৃষ্টিভঙ্গি আমাদের বিচলিত করে। এই দৃষ্টিভঙ্গি সিগমা নারীর মানসিকতায় গভীরভাবে প্রথিত। তারা বাইরের পরিস্থিতিকে তাদের সুখ বা আত্মমূল্য নির্ধারণ করতে দেয় না। ঘটনাগুলোর দ্বারা বিচলিত না হয় তারা বরং সেই ঘটনাগুলোর প্রতিক্রিয়া কীভাবে দেবে তা নিয়ন্ত্রণ করে। স্টোইক দর্শনের যে শক্তি সিগমা নারীদের মধ্যে আছে তা হল সমাজের চাপ ও প্রত্যাশা থেকে নিজেকে আলাদা রাখতে পারার দক্ষতা এবং নিজের মানদণ্ড অনুযায়ী জীবন যাপন করার ক্ষমতা। তারা নিজেদের চিন্তার ওপর নিয়ন্ত্রণ রাখে। বাইরের বিশৃঙ্খলা তাদের ভেতরের কণ্ঠস্বরকে স্তব্ধ করতে পারে না, বরং তারা সেই কণ্ঠস্বরকে শোনে, বিশ্বাস করে এবং সেটাকেই পথনির্দেশক বানায়। স্টোইসিজম তাদের সহনশীলতা, ধৈর্য এবং সন্তুষ্টি শেখায়, যা জীবনের চ্যালেঞ্জগুলোর মধ্যে দিয়ে সুন্দরভাবে এগিয়ে যেতে সাহায্য করে। এটি তাদের একা থাকতে, স্বাধীনভাবে বাঁচতে এবং আত্মনির্ভরশীল হতে শক্তি যোগায়। স্টোইসিজমই হল সিগমা নারীদের গোপন শক্তি। এই দর্শনই তাদের শক্তি, স্বাধীনতা এবং সহনশীলতাকে পুষ্ট করে। এটি অন্ধকারে দিকনির্দেশক আলোর মতো, দুঃসময়ে তাদের স্থির রাখার নোঙরের মতো কাজ করে। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন সিগমা নারীরা অনেক সময় আলফা নারীদের থেকেও বেশি সফল হন? এটা একটি চিন্তাজাগানিয়া বিষয়। সিগমা নারীরা আলফাদের চেয়ে বেশি সফল হন কারণ তারা আলাদা কোনো শ্রেষ্ঠত্বের কারণে নয়, বরং তাদের সাফল্যের পথটাই একেবারে ভিন্ন। আলফা নারীরা যেখানে জনপ্রিয়তা ও ক্ষমতা ভালোবাসেন, সিগমা নারীরা সেখানে নিজের শক্তিকে গুরুত্ব দেন। কারণ তারা নিজের পায়ে দাঁড়াতে পারে, তাদের স্পটলাইটে থাকার দরকার হয় না, তারা নিজের আলো নিজেই উদ্ভাসিত হয়। একজন সিগমা নারীকে কল্পনা করুন একজন স্বাধীন ব্যক্তি হিসেবে। তিনি কখনো অন্যদের কাছে শুনতে চান না যে তিনি ভালো করছেন কি না। তিনি নিজের লক্ষ্য ঠিক করেন, নিজের পথ নিজে বেছে নেন এবং নিজের অর্জনে গর্ববোধ করেন। এটাই তাকে সত্যিকারে শক্তিশালী করে তোলে এবং পরিবর্তনের সঙ্গে মানিয়ে নিতে সক্ষম করে। অন্যরা কি ভাবছে তা দিয়ে তিনি চালিত হন না, কারণ তিনি নিজের বিশ্বাস অনুসরণ করেন। এছাড়া সিগমা নারীরা নাটক থেকে নিজেকে দূরে রাখতে পারদর্শী। তারা ক্ষমতার লড়াই বা জনপ্রিয় হবার প্রতিযোগিতায় জড়িয়ে পড়েন না, বরং পাশ থেকে পরিস্থিতি পর্যবেক্ষণ করেন, নিজেদের না জড়িয়ে। এর ফলে যেখানে অন্যরা সমস্যা দেখে, সেখানে তারা সুযোগ দেখতে পান। তাদের নিঃশব্দ আত্মবিশ্বাস ও নিজের উপর নির্ভর করার ক্ষমতা তাদের বিভিন্ন ক্ষেত্রে, যেমন ব্যবসা, শিল্প, বিজ্ঞান বা নেতৃত্বে সফল করে তোলে। সিগমা নারীরা সফল হন কারণ তারা অন্যদের প্রত্যাশা অনুযায়ী চলেন না, বরং নিজের নিয়ম নিজেরা তৈরি করেন।
তারা কৌশলগতভাবে চিন্তা করতে দক্ষ। তারা বিশ্লেষণ করতে, সুস্পষ্ট পরিকল্পনা করতে এবং নিখুঁতভাবে কাজ সম্পন্ন করতে সক্ষম। তাদের সাফল্য কেবল ভাগ্যের কারণে নয়, তারা পরিকল্পনা করে, কঠোর পরিশ্রম করে এবং বাস্তবায়নের মাধ্যমে সফলতা অর্জন করে। কিন্তু সিগমা নারীদের সত্যিকারের বিশেষত্ব হল তারা সাফল্যকে যেভাবে দেখে। তাদের কাছে সাফল্য মানে অন্যদের চেয়ে ভালো হওয়া বা সবচেয়ে জনপ্রিয় হওয়া নয়, বরং নিজেকে উন্নত করা, নিজেকে জানা এবং পৃথিবীতে একটি ইতিবাচক প্রভাব ফেলা। তারা নিজেরাই ঠিক করে সাফল্য তাদের জন্য কি অর্থবহন করে, সবাই কি ভাবে তা নয়। সিগমা নারীরা সাফল্যকে প্রতিযোগিতার বিষয় না বানিয়ে নিজের যাত্রার ওপর ভিত্তি করে তৈরি করেন। তারা আমাদের দেখান যে সাফল্য আসলে আমাদের নেওয়া যাত্রার ওপর নির্ভর করে এবং সেই যাত্রা প্রত্যেকের জন্য ভিন্ন। তাহলে কে একজন সিগমা নারী? আমরা যখন তাদের রহস্য, তাদের বিকাশ, স্টোইসিজম ব্যবহার এবং সাফল্যের ধরন সম্পর্কে জানলাম, তখন বুঝতে পারলাম তাদের বিশেষত্ব কী। সিগমা নারীরা অনন্য, যেন নীরব নেতা যারা অন্যদের মতো চলেন না। তারা নিজেদের পথ অনুসরণ করেন এবং তাদের মাঝে এক ধরনের বিশেষ আকর্ষণ থাকে। সিগমা নারীরা সেই শক্তিশালী, আত্মনির্ভর নারীরা যারা অন্যের অনুমোদন খোঁজেন না, বরং নিজের মধ্যে থেকেই আত্মবিশ্বাস খুঁজে নেন। তারা নিজেদের জীবন নিজেরা পরিচালনা করেন, নিজেদের পথ নিজেরা গড়ে তোলেন এবং ভবিষ্যৎ নিজেরা নির্ধারণ করেন। তারা অবিশ্বাস্যরকম শক্তিশালী ও বুদ্ধিমতী, এক ধরনের সহনশীলতা ও বুদ্ধিদীপ্ততা নিয়ে যা অনন্য। আমরা সিগমা নারীদের বিভিন্ন ধাপ দেখেছি, অন্বেষণকারী থেকে অনন্য ব্যক্তিত্বে, সেখান থেকে বুদ্ধিমান পরিকল্পনাকারীতে রূপান্তর। প্রতিটি ধাপ আমাদের দেখায় তারা কতটা জটিল ও গভীর চরিত্রের অধিকারী। তারা শুধুই প্রচলিত সামাজিক নিয়ম অনুসরণ করেন না, তারা তা ছাড়িয়ে নিজেদের প্রভাব তৈরি করেন। সিগমা নারীদের জন্য স্টোইসিজমের গুরুত্ব খুব বড়। প্রাচীন স্টোইক চিন্তাবিদদের মতোই তাদের ভেতরে একটি দৃঢ় আত্মিক দিক নির্দেশনা থাকে, যা জীবনের কঠিন সময়গুলোতে তাদের পথ দেখায়। তারা চারপাশে কি ঘটছে তাতে হঠাৎ করে প্রতিক্রিয়া জানায় না, বরং গভীরভাবে চিন্তা করে, শান্ত থাকে এবং স্টোইক ধারণা অনুসরণ করে যে চ্যালেঞ্জ আসলে একটি সুযোগ।